হ্যালো এভরিওয়ান, আপনি কিভাবে সেলফ থেকে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে আমি আপনাকে A to Z দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে একদম আপনাকে আমি হাতে কলমে দেখিয়ে দিব যে আসলে মূলত সেলফ থেকে টাকা ইনকাম করা সম্ভব। তো আমি এখান থেকে কি করব, নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন যে আয় করুন, এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ইনকাম সামার একটি অপশন, এই অপশনটিতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আজকের দিনে ইনকাম, এই অপশনটিতে ক্লিক করে আপনি ইনকাম দেখতে পারবেন প্রায় 379 টাকা। এবং আমরা যদি এখান থেকে ব্যাক হয়ে চলে আসি, গতকালের ইনকামে যদি ক্লিক করে দেই আপনি দেখতে পারবেন 355 টাকা। তো আপনি কিন্তু চাইলে সেলফ থেকে প্রতিদিন 300 টাকা থেকে শুরু করে নিয়ে 1000 টাকা প্লাস আপনি ইনকাম জেনারেট করতে পারেন। তো এর আগে আরেকটি বিষয় আপনাদেরকে বলে দেই যে সেলফ থেকে ইনকাম করতে হলে কিন্তু আপনাকে সেলফের 4টি পদ্ধতিতে যুক্ত হতে হবে। এবং আমাদের এখান থেকে যে মেম্বাররা ইনকাম করতেছে তারা প্রত্যেকে কিন্তু সেলফের দুইটি পদ্ধতিতে যুক্ত হইতেছে। তো এই দুইটি পদ্ধতি কি, চলুন আমরা দেখে আসি। এর আগে আমাদেরকে অবশ্যই একটি কাস্টমার অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তো একটু ওয়েট করুন, আমি কাস্টমার অ্যাকাউন্টটুকু লগ ইন করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু অলরেডি একটি কাস্টমার অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি। এখান থেকে আমরা আপনাকে দেখিয়ে দিব যে কোন দুইটি পদ্ধতির মাধ্যমে যুক্ত হলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আমরা নিচে দেখতে পাচ্ছেন আইকন একটি অপশন, এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমরা চারটি পদ্ধতি দেখতে পারবো। এর ভিতরে দুইটি পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন সবথেকে বেশি এবং ভালো ইনকাম করতে পারবেন। এর ভিতরে একটি হচ্ছে প্রফেশনাল আর্নিং কোর্স নিউ, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এবং আরেকটা হচ্ছে স্পেশাল বিজনেস প্যাকেজ 3500 টাকা। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি এই দুইটা নিয়ে যুক্ত হন তাহলে কিন্তু আপনি সেলফে অনেকগুলো অফার পাবেন এবং সেলফে 32টি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এক কথায় আপনি সেলফে পুরো সেলফে যা যা আছে সব কিছু সুবিধাগুলো পেয়ে যাবেন এই দুইটির মাধ্যমে। এবং এখান থেকে বিশেষ করে আপনি স্টেজে লিডারশিপগুলো অর্জন করে কিন্তু এখান থেকে অ্যাওয়ার্ড অর্জন করতে পারবেন। তো এখানে দেখেন আমরা এই দুইটা কোর্সের মাধ্যমে কি কি পাচ্ছি। এখানে যদি আমরা প্রফেশনাল আর্নিং কোর্স নিউটুকু নিয়ে যুক্ত হই যা যা পাবো দেখতে পাচ্ছেন, 500 টাকার অ্যাক্টিভ ইনকাম বিজনেস সাবস্ক্রিপশন, 2000 টাকার ট্রেনিং কোর্স, 10,000 টাকার strategy business card, shopping card. এখানে দেখুন আরেকটি বিষয়, এই যে 500 টাকার অ্যাক্টিভ ইনকাম এটাও সম্পূর্ণ ফ্রিতে পাবেন, প্রফেশনাল আর্নিং কোর্স ওল্ড এটাও আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং এখানে আপনি 10,000 টাকার স্টেজি শপিং কার্ড পেয়ে যাচ্ছেন, যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই শপিং যে কার্ডটুকু পেয়ে যাচ্ছেন, এই শপিং কার্ডের মাধ্যমে কিন্তু আপনি পরবর্তীতে স্টেজি প্রোডাক্ট ক্রয় করতে গেলে আপনার কিন্তু এগুলো খুবই কাজে দিবে, কারণ আপনি কিন্তু এখান থেকে তখন ইনকাম বেশি করতে পারবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট থেকে।
তো এখানে আরেকটি বিষয় হচ্ছে দেখেন, direct sales income, passive income এবং লিডারশিপ ইনকামের সুবিধা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আপনি যদি এটি নিয়ে যুক্ত হন তাহলে এগুলো আপনি নিচের দুইটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। তাহলে দেখেন আপনি যদি এখানে 500 টাকা দিয়ে যুক্ত হন, এরপর 2000 টাকা দিয়ে এটি নিয়ে যুক্ত হন, এরপর আপনাকে এগুলো নিয়ে যুক্ত হতে হবে, কারণ এগুলো নিয়ে যুক্ত হলে আপনি কোনো এক্সেস পাচ্ছেন না এবং সেলফ থেকে ভালো ইনকামও করতে পারতেছেন না। তো আপনি এখানে একটা বিষয় বোঝার আছে, সেটি হচ্ছে এখানেও 2000 টাকা, এটাও 2000 টাকা, কিন্তু এটা নিলে কিন্তু আপনি সেখান থেকে তেমন কিছু পাচ্ছেন না, কিন্তু এটি নিয়ে যুক্ত হলে আপনি কিন্তু এখান থেকে প্রায় 12,500 টাকার এক্সেস পেয়ে যাচ্ছেন। তো আশা করি আপনারা এতটুকু ক্লিয়ার হতে পেরেছেন। এবং আপনি যদি 3500 টাকার বিজনেস প্যাকেজটুকু নিয়ে যুক্ত হন সেক্ষেত্রে আপনি 21,000 টাকার মতো এক্সেস পেয়ে যাচ্ছেন। কী কী পাচ্ছেন একটু চলুন আমরা দেখে নিই। এখান থেকে আপনি 500 টাকার অ্যাক্টিভ ইনকাম, ওই যে যেটা আপনাদেরকে কিছুক্ষণ পূর্বে দেখিয়ে দিলাম ওইটা ফ্রিতে পাবেন, এবং 2000 টাকার ট্রেনিং কোর্স এটাও সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন, এবং বিশেষ করে 2500 টাকার প্রোডাক্ট পাচ্ছেন, অর্থাৎ আপনার টাকা আপনার কাছেই চলে যাচ্ছে, আপনার পকেটে চলে যাচ্ছে। অর্থাৎ 2500 টাকার আপনি এখানে স্টেজি প্রোডাক্ট পাচ্ছেন, যা আপনাকে কোম্পানি আপনাকে একদম হোম ডেলিভারি দিয়ে দিবে এখানে। এবং আপনি 15,000 টাকার স্টেজি শপিং কার্ট পাচ্ছেন, অর্থাৎ এটাতে আপনি কত টাকার শপিং কার্ট পাচ্ছেন? 10,000 টাকার। কিন্তু আপনি 3500 টাকা দিয়ে যুক্ত হলে আপনি এখান থেকে প্রায় 15,000 টাকার স্টেজি শপিং কার্ট পেয়ে যাচ্ছেন এবং direct sales income, passive income এবং লিডারশিপ ইনকাম সুবিধাগুলো পেয়ে যাচ্ছেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এখানে যুক্ত হতে হলে যে দুইটি সিস্টেমে যুক্ত হতে হবে, একটি হচ্ছে প্রফেশনাল আর্নিং কোর্স নিউয়ের মাধ্যমে, আরেকটি হচ্ছে স্পেশাল বিজনেস প্যাকেজের মাধ্যমে। তো এখন আপনার ডিসিশন এবং আপনি কোনটি নিয়ে যুক্ত হলে ভালো ইনকাম করতে পারবেন এটা আপনার কাছে এখন। কিন্তু আমার পক্ষ থেকে আমি আপনাকে বলবো যদি আপনি দুটি নিয়ে যুক্ত হতে পারেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। তো যদি আপনিও কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।